আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি video নিয়ে আপনাদের সাথে আছি আমি নাজনীন আক্তার। তো এখন আমি এসেছি বরিশাল জেলার বাকেরগঞ্জ থানার কলসকাঠি গ্রামে। কলসকাঠি জমিদার বাড়িতে আছি আমি। কলসকাঠি জমিদার বাড়ির একটি মঠ এটি। এই মঠটি নিয়েই আজকের video. তো পুরো video দেখতে থাকুন। বন্ধুরা, এটা একদম রাস্তার পাশে এই মঠটি। তো এখানে দাঁড়িয়ে আমার মনে পড়ে যাচ্ছে সেই আমলের কথা, যে তখন রাজা ছিল, রানী ছিল, হাতি ছিল, ঘোড়া ছিল, দাসদাসী ছিল। আর এই মঠটি আজকে অবহেলায় অনাদরে পড়ে আছে। আর তখন সন্ধ্যা হলে এখানে ঘন্টা বেজে যেত এবং বাতি জ্বলে উঠত, কিন্তু এখন এই মঠটি সন্ধ্যা হলেও অন্ধকারই রয়ে যায়, কেউ বাতি জ্বালায় না। তাই সেই সব দৃশ্য আমার চোখের সামনে ভেসে উঠছে যে আমি যখনই কোনো জমিদার বাড়িতে যাই, কেন যেন আমার পুরোনো দিনের সব কথা মনে পড়ে যায়, মনে হয় ওই আমলে আমি এখন দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা দেখুন, এই মঠটির উপরেও লতাপাতায় ঘেরা। আমাদের এলাকায় আমরা বট গাছ বলি, তো সেই বট গাছগুলো, ছোট ছোট বট গাছগুলো ভরা, মানে এটার উপরে বট গাছ হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। মনে হয় আমি চলে গেছি সেই 700 বছর পুরনো দিনে, সেই 700 বছরের 700 বছর পিছনে। এই মঠটি তৈরি করা হয়েছিল প্রায় 700 বছর আগে। তো বন্ধুরা দেখুন, আপনারা পুরো মঠটি আপনাদের দেখাবো, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন মঠের উপরেও কি পরিমাণ লতা পাতা ভরা, এগুলো কেউ দেখার নেই, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার কেউ নেই, এগুলো সংস্কার করার কেউ নেই। দেখুন তো বন্ধুরা, মঠের চতুর্পাশ আপনাদের একটু দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে একটা পুকুর এবং রাস্তা, সুন্দর একটি রাস্তা চলে গেছে। আর এই প্রাচীর ঘেরা দেখতে পাচ্ছেন আপনারা, এটা আসলে একটা স্কুল, তো আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কলসকাঠি মাধ্যমিক বালিকা বিদ্যালয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।